ফারাজ ভাই, আমাদের সাথে মোহাম্মদ জহিরুল ইসলাম সাহেব আছেন। উনি দীর্ঘদিন ধরে ইসলাম ফলো করছেন এবং ইসলাম পালন করছেন, বিশ্বাস করছেন। কিন্তু ইদানিং এই যে আপনাদের মতো যারা নাস্তিক-টাস্তিক আছেন, এদের ভিডিও-টিডিও দেখার পরে উনার কাছে মনে হচ্ছে যে কিছু, কিছু জিনিস নিয়ে তো আসলে সন্দেহ জাগে। কিছু, কিছু বিষয় তো আসলে আছে যেগুলা আসলে ঠিক না। ফারাজ ভাই, আপনার কি কিছু বলার আছে নাকি জহিরুল সাহেবকে?
প্রথমত thank you এটা আপনাদের জন্য বলার জন্য, আপনাদের মতো বলার জন্য। অবশ্যই এখানে আপনার কোনো ক্রেডিট নেই, সব ক্রেডিট আমাদের। <chuckles> And second of all, Zahir সাহেব যে চিন্তা করছেন, আপনি যে নিরপেক্ষভাবে চিন্তা করার চেষ্টা করছেন, ভাবছেন, এটাই ভাই এখন বর্তমানে অনেক কিছু।
জি।
এই সিম্পল জিনিসটা যে আমি আমার ধর্মটাকে যেটা আমি সত্য বলে মনে করতেছি, আমি বিশ্বাস করতেছি, সেটাকেই জাস্ট একবার নিরপেক্ষভাবে নিজে একটু ভেবে দেখি যে এটা সত্য কিনা মিথ্যা। এটার ক্লেইমগুলো আসলে অবজেক্টিভলি ভেরিফাইবল কিনা।
স্যার একটা একটা প্রশ্ন করি, ছোট্ট একটা প্রশ্ন করি।
জি, জি, শিওর, শিওর।
ছোট্ট একটা জিজ্ঞাসা করি স্যার।
জি, জহির স্যার বলুন।
ছোট্ট একটা জিজ্ঞাসা। হ্যাঁ, এই যে সামনে কোরবানি আসতেছে, কোরবানির ব্যাপারে কথা বলি। আমরা পারিবারিকভাবে আব্বা বেঁচে নেই, এখন আমাদের উপরে পুরোপুরি দায়িত্ব। তো আমরা কোরবানি দিই। তো কোরবানির ব্যাপারটা ইতিহাস ঘেঁটে যতটুকু জানলাম, সে হলো স্বপ্নে পাওয়া ঘটনা থেকে কোরবানির উৎপত্তি। এখন কোরবানি ইব্রাহিম আলাইহিস সালাম দিয়ে আসছেন, পরবর্তীতে অনেক নবী রাসূলগণই দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি অনেক গরু কোরবানি করেছেন, উট গরু বহু কিছু। তো এটার উৎপত্তিটা যদি স্বপ্ন থেকে শুধু এরকম একটা বিষয় আসে, স্বপ্নে ছিল প্রিয় বস্তুকে কোরবানি করো, তো যাই হোক সেটা আচ্ছা চতুষ্পদ প্রাণী আসলো। এরকম নিরহ চতুষ্পদ প্রাণী একদিনে কোরবানির নাম করে এতগুলো পশু জবাই করা, নিরহ প্রাণী যা উপকারী, মাংস খাওয়ার জন্য হলে সারা বছর ধরে জবাই করলে দরিদ্র লোক উপকৃত হতো। একদিনে জবাই করার ফলে আর দান করার ফলে দরিদ্র লোক ধরুন 20 কেজি 50 কেজি একজন গরিব লোক মাংস পেল, সে এটা দিয়ে কি করবে? সে তো সারা বছর খেতে পারলো না, তো 7 দিনের মধ্যে এটা নষ্ট হয়ে যাবে।
এটা সে বিক্রি করবে?
সে তার কাছে ফ্রিজও নেই, বিক্রি বিক্রি করলে সস্তায় বিক্রি করতে হচ্ছে, 200-300 টাকা কেজিতে বেচতে হচ্ছে।
<chuckles> এটা সে সস্তায় বিক্রি করবে। এটা সে সস্তায় বিক্রি করবে।
তার মানে সে এটা আর্থিকভাবে লুজার হচ্ছে। তা আমরা এই কোরবানির নামে সারা বছর ধরে জবাই করলে একটা সমন্বয় হতো বছরে, কিন্তু একদিনে কোরবানি করার ফলে অসংখ্য পশু জবাই হচ্ছে, কিন্তু কতটা উপকৃত হচ্ছে, মানবিকভাবে কতটা গ্রহণযোগ্যতা আছে। কিন্তু আমরা তো এটাকে খুব ধর্ম পালন করা, আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি দিয়ে ফেলছি। তো এটা একটু আপনাদের পক্ষ থেকে কিছু কথাবার্তা শুনতে চাচ্ছি। এটা তো এর চেয়ে দরিদ্রদের টাকা দিলে কিন্তু সে উপকৃত হয়, আর সে মাংস কিনবে নাকি ঘরের চাউল কিনবে?
কিন্তু ভাই, জহির ভাই, আপনি জহির স্যার, আপনি এখানে একটু ভুল ইয়ে করতেছেন, মানে ভুলভাবে জিনিসটা দেখতেছেন।
জি।
আপনি দেখতেছেন কোরবানি দেওয়ার উদ্দেশ্য আপনি যেটাকে ফোকাস করতেছেন সেটা হচ্ছে গরিবদের উপকার। কিন্তু স্যার, গরিবদের উপকারের জন্য তো কোরবানির প্রথা আসেনি।
কোরবানির প্রথা এসেছে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য।
না, আল্লাহর সন্তুষ্টি।
তো আ আপ কেবলমাত্র
কেবলমাত্র, কেবলমাত্র শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য।
এখন আল্লাহর সন্তুষ্টিতে একসময় সরি, আমি আবার একটু কথা ঢুকাচ্ছি।
হ্যাঁ, কেবলমাত্র thank you. না, না স্যার বলেন স্যার। No, no.
আল্লাহর সন্তুষ্টির জন্য একসময় আকাশ থেকে আগুন নেমে মাংস ঝলসে দিত, কোরবানিটা ঝলসে দিত। সেই প্রক্রিয়া তো এখন নাই। আমার কোরবানি কবুল হচ্ছে কিনা আমি তো জানি না। এটা একটা ধোঁয়াটেই রয়ে যাচ্ছে। তাই আমি এত বড় একটা গরু কোরবানি করছি, সেটা আল্লাহর সন্তুষ্টি হাসিল হচ্ছে কি হচ্ছে না। একটা গরুর যদি ঠ্যাং ভাঙা থাকে বা একটা খুর বাঁকা থাকে তাহলেও গরুটা কোরবানি হবে, আল্লাহর কাছে সেটা গ্রহণযোগ্যতা হবে না। ত্রুটিযুক্ত কোনো গরু জবাই করা যাবে না। তো অনেক কিছু নিয়ম কানুন, এত কিছু করে দেখা যাচ্ছে যে আমাকে আল্লাহ কবুল করে নিল না। এত সালাত আদায় করতেছি কিন্তু আমার সালাত কবুল হচ্ছে না, কবুল হলো কি হলো না জানি না। আমি দান করতেছি, আমার দান কবুল হবে কি হবে জানি না। তো এত ধোঁয়াটে কেন? ক্লিয়ার তো কোনো কনসেপশন নাই। আর আমি নিশ্চিত তো হতে পারছি না যে আমি জান্নাতে যাব। আমার এত কিছু করার পরে আমি জাহান্নাম। তো কুকুরের পানি পান করে একজন পতিতালয়ের নারী জান্নাতে যেতে পারছে, তার মানে এটা তো আল্লাহর একটা স্বেচ্ছাচারিতা। এখানে কোনো রকম কি কোনো ভিত্তি আছে যে আমি এই আমল করলে অবধারিত জান্নাতে যাব?
এবং ওই স্যার এবং ওই স্বেচ্ছাচারিতার বিরুদ্ধেও তো আপনি কিছু বলতে পারবেন না। কেননা আল্লাহ আপনাকে কোন ধরনের এক্সপ্লেনেশন দিতে ইয়ে না, মানে দায়বদ্ধ না।
না, না, কিছু না, না, কেউ দায়বদ্ধ না।
আপনি দায়বদ্ধ কিন্তু তিনি দায়বদ্ধ না। সো আপনি আল্লাহর ফেয়ারনেস নিয়ে মানে প্রশ্ন করতে পারবেন না।
আ
আল্লাহ ফেয়ার, এটা আপনাকে মানতে হবে। আল্লাহ সর্বোত্তম বিচারক, এটা আপনাকে মানতে হবে। বাট আপনি যদি সরাসরি দেখেন তার বিচারের মধ্যে ঘাপলা আছে, এটা নিয়ে আপনি কোন কোয়েশ্চেন করতে পারবেন না।
জি,
জি, আসিফ ভাই।
আ আ ফারাজ ভাই, আপনি তাহলে কিছুক্ষণ জহিরুল ভাইয়ের সাথে কথা বলেন এবং অন্যদেরকেও যুক্ত করেন। আমি একটু ঘুরে আসি। আর আমরা আরেকটা কথা।
কিন্তু আসিফ
হ্যাঁ, হ্যাঁ, বলুন।
ভাই, আমরা বাবুর ছবি লাইভ কখন দেখব?
ওইটা হবে ভাই, এটা হবে। পরে আরেকদিন হবে। কিন্তু আমি আপনাকে যেটা বলে যেতে চাই যে জহিরুল সাহেবকে আমরা ভিডিও অন রেখে কথা বলতে দিচ্ছি এই কারণে যে উনি এমন কিছু এই পর্যন্ত বলেন নাই যেটা সরাসরি ধর্মের একদম তীব্র সমালোচনা বা বিরোধিতা এরকম কিছু উনি বলেন নাই। উনি জাস্ট ওনার মনে যেই সমস্ত প্রশ্ন জাগছে বা যেই ধরনের সন্দেহ জাগছে সেগুলা খুঁটিনাটি বলছেন। ফারাজ ভাই, তাহলে আপনি কিছুক্ষণ ওনার সাথে কথা বলেন, আমি একটু ঘুরে আসি।
তাহলে মহিউদ্দিন স্যার আপনাকে ধন্যবাদ।
ওকে ভাই।
দেখা হবে ইনশাআল্লাহ আবার।
আপনাকে অনেক ধন্যবাদ জহিরুল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
জি, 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 আল্লাহ।
আপনি ভালো থাকবেন। আমি একটু আসছি কিছুক্ষণের মধ্যে।
জি, জি স্যার বলেন।
তো আমি অনেক খটকা, অনেক খটকা এবং এত সংশয়, যাচাই করতে গেলে কিছুই থাকে না। এটা কম্বলের মতো, পশম বাঁচতে বাঁচতে এটার কিছুই আর থাকে না একেবারেই। মানে আমি তো যুক্তি আর যদি এভিডেন্স দিয়ে প্রমাণ সাপেক্ষে ধর্ম যাচাই করতে যাই তাহলে কিছুই টিকে না, এবং আমি যা করে আসছি সবই ভুল মনে হচ্ছে।
জি, জি স্যার। দেখেন আমাদের ইসলাম ধর্মের একেবারে ফাউন্ডেশন, প্রথম ফাউন্ডেশন গুলোই তো হচ্ছে আপনার অন্ধবিশ্বাসের উপর। যেমন ইমানের যে ৫ টা স্তর আছে বা ৬ টা স্তর আছে, সেই যেটা দ্বারা আপনি যেখানে আপনি কোন ধরনের কোন কোয়েশ্চেন করতে পারবেন না। আপনাকে শুধুমাত্র মানতে হবে।
জি।
আপনি যে শুনবেন এবং মানবেন। এই ইয়েগুলা কি, ফাউন্ডেশন গুলো কি? ফাউন্ডেশন হচ্ছে নবী মুহাম্মদের করা কিছু ক্লেইম, কিছু দাবি। এই দাবিগুলো আপনাকে অন্ধভাবে বিশ্বাস করতে হবে। যেমন দাবিতে বিশ্বাস করতে হবে একটা আল্লাহ আছেন, আল্লাহ এক অদ্বিতীয়, উনি আছেন। এটাতে আপনার বিশ্বাস করতে হবে। দ্বিতীয়ত বিশ্বাস করতে হবে যিনি দাবি করতেছেন আল্লাহ আছে, তিনি আবার আল্লাহরই রাসূল। হ্যাঁ? এটা আবার অন্ধভাবে মেনে নিতে হবে। আপনি এটাতে কোনো ডাউট করতে পারবেন না। তৃতীয়ত তিনি একটা কেতাব নিয়ে আসবেন। এই কেতাবেও আপনাকে অন্ধভাবে বিশ্বাস করতে হবে। এটা হচ্ছে আল্লাহর প্রেরিত কেতাব, যেটাতেও আপনি কোন ধরনের কোন ডাউট করতে পারবেন না। <chuckles> চতুর্থত হচ্ছে আপনার পরকাল, জান্নাত জাহান্নাম। তারপর হচ্ছে পরকালে বিশ্বাস, তারপর জান্নাত জাহান্নামে বিশ্বাস।
হুম।
আর ৬ষ্ঠ নম্বর যে ইয়েটা বিশ্বাসটা অন্ধবিশ্বাসটা, সেটা হচ্ছে তাকদীর। আল্লাহ সবকিছু আগে থেকে লিখে রাখছেন। যেই ধর্মের সূচনা একেবারে কোরে আপনার থাকবে অন্ধবিশ্বাস, সেটার মধ্যে আপনি যত সামনে আগাবেন, সেখানে আপনি আসলে যুক্তি তথ্য প্রমাণ পাবেন না, পাওয়ার কথাও না।
জি।
আর যদি পানও, যেটার ফাউন্ডেশন অন্ধবিশ্বাস, সেখানে তারপরে অ্যাকচুয়াল যুক্তি তথ্য প্রমাণ কাজ করে না। কেননা এটার ফাউন্ডেশনই থাকে অন্ধবিশ্বাস। আপনি যেটা বললেন যে আপনি একটা কম্বলকে ইয়া করতেছেন, শুধু সুতা বেরোচ্ছে, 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 আর কিছু নেই। এইটাই হওয়ার কথা। যেটা ফাউন্ডেশন অন্ধবিশ্বাস, তার সাথে এক্সাক্টলি এটাই হওয়ার কথা।
জি।
বুঝতে পারছেন স্যার?
জি, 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 জি। তো আসলে তো এত খটকা লাগার মতো বিষয় আছে। আর ভিত্তি কোরআন আমাদের কাছে জানানো হয়েছে। কোরআন হচ্ছে এমন কোনো বাক্য নাই, এমন কোনো ঘটনা নাই, এমন কোনো আয়াত নাই যাহা বিন্দু পরিমাণে কোনো খুঁত আছে, ত্রুটি আছে, যাহা মানুষের এমন কোনো সমস্যা নাই যা সমাধান করতে পারে। সমাধানের জন্য এটা সহায়ক গ্রন্থ নয়। অথচ হাদিসগুলো ছাড়া তো কোরআন প্রায় অচল। অথচ কোরআন কি করে তাহলে স্বয়ংসম্পূর্ণ বই হলো? যে কোরআনে অনেক কিছু ক্লিয়ার না, হাদিস দিয়ে সেটা ক্লিয়ার করতে হয়।
জি স্যার। ট্রু। আপনার একই সাথে ২ টা বিশ্বাস করতে হবে যে কোরআন স্বয়ংসম্পূর্ণ, কোরআন কোন কিছুর উপর ডিপেন্ডেন্ট না। একই সাথে বিশ্বাস করতে হবে যে কোরআনের ব্যাখ্যা আছে হাদিসে, কোরআন বুঝতে হলে আপনার তাফসিরে যাওয়া লাগবে। ২ টাই আপনার একই সাথে বিশ্বাস করতে হবে। আপনি এই ২ টার মধ্যে কোনো তারতম্য করতে পারবেন না। <chuckles> ২ টা কন্ট্রাডিক্টরি হইলেও আপনি এটা বলতে পারবেন না এই দাবি ২ টা কন্ট্রাডিক্টরি।
জি। হ্যাঁ, তারপরে এই যে ধর্ম ব্যবসায়ীরা, তারা নিজেরা কিন্তু একেকটা হাদিস বানায় এবং রাসূলের নামে চালিয়ে দেয় অনেক কথা। তাহলে এই যে
ওয়েল, এটার সাথে আমি একমত। এখন বানায় না। অবশ্যই এখন বানায় না। কেননা এখন বানানোর আসলে সুযোগ নেই। বাট এইটা বলা যে ওই হাদিস কালেকশন এর সময় অনেক বানানো বানানো হাদিস ছিল। যেগুলা মানে সনদ মতন মেনে হাদিস করলেও এটা যে কোনো অ্যাকচুয়াল সোর্স হতে পারে না। যে এটা যে কোনো অথেন্টিক সোর্স হতে পারে না। এটাও আপনি বলতে পারেন। বাট হ্যাঁ, এখন বানানোর খুব বেশি একটা অপশন নাই। মাঝে বানাইতো।
না ঠিক আছে। স্যার, হ্যাঁ,
মাঝে হচ্ছে যখন তথ্য প্রযুক্তির অভাব ছিল তখন অনেকেই হাদিস-টাদিস বানাইতো আরকি।
সবাই তো এভিডেন্স চাইতে পারে না। আমরা যদি কখনো বলি যে এটা রেফারেন্স কি, কোথা থেকে আসলো এটা, তখন তারা রাগ হয়ে যায়।
জি, জি,
এবং অধিকাংশ এই যে মূর্খ জাহেল ইমামগুলো, ইমাম মুয়াজ্জিন এদের লেখাপড়া তো কম, ধর্ম সম্বন্ধে খুবই কম জানে, অথচ ধরেন তাদের এটা রুটি রুটির ব্যাপার, চাকরি মসজিদ।
জি,
আমার তো খটকা লাগে, মানে প্রতিটা পরতে পরতে এক একটা কথা বলে দেয়, সেই কথাগুলো কোনো হাদিস কোরআনে কোথাও খুঁজে পাওয়া যাবে না।
হুম,
এরপরে জিজ্ঞাসা করলে তারা আরো রেগে ওঠে এবং আমাকে তো কয়েকবার করে আক্রমণই করলো কয়েকজন মোল্লা। তা আমি সেখান থেকে কোনোরকম মাপ টাপ চেয়ে সরি টরি বলে চলে আসছি। তো অনেক, অনেক বিশেষ করে এই সুফিজম, সুফিবাদিতা।
জি,
আমি তো মনে করি যে এরা সব এই যে পীর মুর্শিদদের মতো আচরণ।
জি।
মানে সবাই তাদের পায়ের পদতলে থাকুক, পায়ের কাছে এনে সব টাকা পয়সা নজরানা দিয়ে যাক, গরু মহিষ, ফল ফ্রুটস, মুরগি, মাংস, খাবার খাদ্য সবকিছু তাদের পদতলে দিয়ে গেলে তারা খুশি। আর তাদেরকে পীর।
হ্যাঁ, ওনাদের ওনাদের যে কোরআন সম্পর্কে ওনাদের যে ইন্টারপ্রিটেশন আছে ওই ইন্টারপ্রিটেশন গুলোর আসলে খুব বেশি একটা ভিত্তি নাই। উনারা নিজেরা, নিজেরা একটা বানান কিন্তু
আর এটা এই চরিত্র তো আমাদের সেই মানে যাকে আমরা অনুসরণ করি, যার উম্মত আমরা, তার তো কার্যক্রম তো এরকমই।
জি।
সাহাবীরা তার পদতলে পড়ে থাকতো।
আচ্ছা, জহিরুল সাহেব, জহিরুল সাহেব, জহিরুল সাহেব, আমি আপনাকে একটা কথা বলি। আপনি ইসলামের অনেক কিছু নিয়ে সমালোচনা করতে পারেন তারপরও। আমি আপনাকে রিকোয়েস্ট করব যে উনাকে নিয়ে কোন কথা না বলতে। কজ আপনি চেহারা দেখাচ্ছেন। আমি চাই না আপনার উপরে কোন ধরনের কোন
না, হ্যাঁ, ঠিক আছে। না, আমি এটা ড্যাম কেয়ার। কেননা আমি একটা জায়গাতে একটু টিচিং করি, টিচিং প্রফেশন আছি।
স্যার, স্যার, আপনি ড্যাম কেয়ার বাট আমরা আপনাকে হারাইতে চাই না। হ্যাঁ? একজন ভদ্রলোককে আমরা চাই না যে জি।
জি, জি, জি। Thank you, thank you. আপনি আমার ভালোটা চেয়েছেন। Thank you. কেননা আমি এটার জন্য কালার হলে অসুবিধা আছে, এটা ঠিকই বলছেন। আর ঢাকা শহরের প্রান্তে বাস করি আমি, এই ধানমন্ডি মোহাম্মদপুরে। এখান থেকে
স্যার, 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 নো, আপনি আপনি প্লিজ ইনফরমেশন দিয়েন না। নিজের সম্পর্কে প্লিজ ইনফরমেশন দিয়েন না।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, যাক অসুবিধা নেই।
এমনিতেই আপনার চেহারা দেখা
একটুখানি বলি দেখেন, এই অনেক কিছুই তো বলতে গেলে অনেক কিছুই চলে আসে। আমাদের হাত পা বাঁধা, পুরো বাঁধা।
কিন্তু স্যার ইমোশনটা জি, জি, অবশ্যই।
মানে আমি কি ডানেও যেতে পারবো না, বাঁয়েও যেতে পারবো না। আমাকে বলতেছে যে
একটা জিনিস আমাদেরকে রিয়ালাইজ করতে জহির স্যার, আমাদেরকে এই জিনিসটা খুব ভালোভাবে রিয়ালাইজ করতে হবে যে আমরা একটা অসভ্য সমাজে আছি। এই অসভ্য সমাজে আমাদের বাক স্বাধীনতা নেই। এই জিনিসটা আমাদেরকে রিয়ালাইজই করতে হবে। রিয়ালিটি তো মানতে হবে, রাইট?
ডেফিনিটলি, ডেফিনিটলি অসভ্য সমাজ।
তো জি।
জি।
এখানে আপনি আপনার পার্সোনাল ইনফরমেশন বা যেগুলাতে করলে একটা অসভ্য সমাজের লোকজন আপনার সাথে অবশ্যই অসভ্যতা করবে, সেই অপশনটা দিয়েন না। আমি আগামীকালকের নিউজে বা এক সপ্তাহের নিউজে এটা দেখতে চাই না যে একজন আপনার মতো কারো বাড়িতে যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলতে বলতে, নারায়ে তাকবীর বলতে বলতে লোকজন চলে গেছে। আমি জেনুইনলি এটা দেখতে চাই না।
হুম।
আপনার বয়স হয়েছে। আমি চাই আপনি সুস্থ থাকেন, যতদিন দুনিয়াতে আছেন সুস্থ থাকেন, ভদ্র থাকেন। এবং এইটা কিন্তু এমন না যে চাপটা যদি যায় সেটা শুধুমাত্র আপনার উপর দিয়ে যাবে, আপনার পরিবারের উপর দিয়ে যাবে। So I am requesting you, please নিজের সেফটির কথা চিন্তা করে, পরিবারের সেফটির কথা চিন্তা করে আমরা আজকে তাহলে এখানে শেষ করি।
জি, জি, জি। Thank you, thank জি, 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 জি।
আপনি নেক্সট একদিন যুক্ত হন আবার, যদি যুক্ত হতে চান।
অনেক সময় আপনারা অনেক সময় ছিলেন।
ক্যামেরাটা অফ করেন।
আপনাদের ধৈর্যের প্রশংসা করছি। আর সরি বলছি যে আমার অনেক ভুলভ্রান্তি কথাবার্তার ভিতরে ত্রুটি বিচ্যুতি থাকতে পারে। আমি সত্যি কথা হৃদয় থেকেই কথা বললাম যে আমার সংশয় আছে। এই সংশয়ের উত্তর তো তারা দিতে পারছে না। তারা দিতে দেখ, আমি খুশি মনে ইয়ে করব। কিন্তু জ্ঞান গর্ভ করে কেউ আলোচনা করলে সেগুলো শুনলে তাদের যদি গায়ে কাঁটা লাগে, তাহলে তারা জ্ঞানের আলোকে তারা আমাদের বসাক, আমাদের বসিয়ে উত্তর দেক। আমরা তো তাদের কাছে উত্তর পাই না।
স্যার, আপনি একটা অসভ্য সমাজ থেকে সভ্যতা আশা করছেন। হয়তোবা অতটুকু সভ্যতা আপনার সাথে দেখানো নাও হতে পারে। না হওয়ার সম্ভাবনাটাই অনেক বেশি। তো sir thank you Zahir sir. আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
জি, জি, অনেক ধন্যবাদ স্যার। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনি মোস্ট প্রবাবলি একজন টিচার যেটা বলেছেন, হয়তোবা আপনি মোস্ট প্রবাবলি একজন টিচার এবং আমি চাই না কোনো টিচার একজন ভদ্রলোকের সাথে কোনো ধরনের খারাপ ইয়ে হোক, খারাপ কিছু হোক।
অনেক কষ্ট।
আমিও আপনার স্টুডেন্ট হতে পারতাম, আপনি আমার স্যার হতে পারতেন। আমি চাই না যে একজন ভদ্রলোকের সাথে, একজন টিচারের সাথে কোনো ধরনের কোনো বাজে কিছু হোক। And thank you very much Zahir sir, যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি, মোস্ট welcome, welcome.
আপনার সাথে কথা বলা আপনার সাথে আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
আপনি ভালো থাকবেন। আল্লাহ ভালো রাখুক। জি,
টেক কেয়ার জহির স্যার, ভালো থাকবেন তাহলে।
জি, শান্তি শান্তিতে থাকুন। Take care. জি, আসসালামু আলাইকুম।
জি, টেক কেয়ার। ওয়ালাইকুম আসসালাম। জহির স্যার আমাদের জন্য একটা উদাহরণ। আপনারা একটা জিনিস একটু চিন্তা করে দেখেন যে ইভেন আমাদের মধ্যেও যে ইয়েটা আছে, এক ধরনের চিন্তা চলে আসে যে যদি সে দাড়ি মোছ লম্বা রাখে, বড় রাখে, মাথায় টুপি দেয়, তাহলে নিশ্চয়ই তার চিন্তা করার অ্যাবিলিটিটা একদম শেষ হয়ে গেছে। Thank you sir আমাদেরকে এই একটা উদাহরণ দেওয়ার জন্য যে না, হোপ একবারে শেষ হয়ে যায়নি, মানুষের মাধ্যমে বা কিছুটা হলেও হোপ আছে, আমাদের কাজের কিছুটা ইম্প্যাক্ট কোথাও না কোথাও পড়ছে আর কি। অ্যাটলিস্ট কেউ না কেউ এর দ্বারা কেউ না কেউ এর দ্বারা ইনফ্লুয়েন্সড হচ্ছেন, তারা চিন্তা করতে শিখছেন। Thank you very much sir, যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ওকে, আমরা মুভ অন করি। Thank you sir again যুক্ত হওয়ার জন্য।